অনেকেই প্রশ্ন করেন যে আমি এই সাবজেক্টে পড়েছি, আমার তো এখানে কি নিবন্ধনের কোনো কি নাই, পোস্ট নাই। তো পারবেন কারা? যারা ডিগ্রি পাশ করেছেন, যারা ডিগ্রি পাশ করেছেন তিন বছর মেয়াদি, যারা অনার্স করেছেন টু ফোর থেকে যত নিচে আসুক না কেন এটা হলো থার্ড ক্লাস। তো এই কোনো অবস্থাতেই টু পয়েন্ট টু ফোর যেন না হয়, একটার বেশি যেন না হয়। যারা বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন, বিজ্ঞান বিভাগ থেকে যারা ডিগ্রি পাশ করেছেন অথবা যারা বিএসসি পাশ করেছেন, এটা হয়তো আমরা অনেকেই জানি না, এগুলো কিন্তু নিয়োগ হবে স্কুলে, নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে, মাধ্যমিক। প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি biddabari YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি উপস্থিত হয়েছি উনিশতম শিক্ষক নিবন্ধনকে কেন্দ্র করে স্কুল পর্যায়ের এমন কিছু তথ্য নিয়ে, যে তথ্যগুলো না জানলে আপনি আবেদন করা সত্ত্বেও পরীক্ষায় আপনি পাশ করবেন, এরপরও হচ্ছে যে আপনাকে চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হবে না বা চূড়ান্ত সুপারিশে আপনার নাম আসবে না। তো কি কি তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আমরা জানার চেষ্টা করব। আর শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে যেটা দেখা যায় যে আমরা সকলেই আবেদন করি, কিন্তু আবেদন করার ক্ষেত্রে অনেক ধরনের ভুল ভ্রান্তি হয়। যে ভুল ভ্রান্তিগুলোর কারণে বিশেষ করে যেমন দেখা গেছে যে আঠারোতম নিবন্ধন অনেকেই আছেন ভাইভা দিয়েছেন, কিন্তু চূড়ান্ত সুপারিশ হবেন না অথবা ভাইভা বোর্ড থেকে তাকে বের করে দিয়েছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমরা আবেদনের ক্ষেত্রে বেশ কিছু ভুল করে থাকি। তো সেই ভুলগুলো নিয়ে আমরা আলোচনা করব যে এই তথ্যগুলো না জানলে আপনার আবেদন কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তো দেখা যাক আজকে আমাদের কি তথ্য আছে। তো স্কুল পর্যায়ে, তো শুরুতে আমরা দেখব যে স্কুল পর্যায়ের আসলে বেতন ভাতাদি কেমন, সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। ভালো করে খেয়াল করে দেখেন যে স্কুলের যেটা আছে সহকারী শিক্ষক স্কুল পর্যায়ে, এখানে মূলত যদি আমরা গ্রেডিং সিস্টেমে দেখি তাহলে এগারো গ্রেডের বেতনের স্কেল এখানে দেওয়া হয়। তবে এগারো গ্রেডের যে সরকারি সুযোগ সুবিধা আছে সেগুলো কিন্তু সে পাবে না। তো এখানে দেখেন বারো হাজার পাঁচশো টাকা মূল বেতন, সাথে বাড়ি ভাড়া এক হাজার এবং চিকিৎসা ভাতা হচ্ছে পাঁচশো, টোটাল চোদ্দ হাজার টাকা সে পাবে। কিন্তু যদি যাদের বিএড করা আছে, যারা অলরেডি বিএড করেছেন, তাদের ক্ষেত্রে মূল বেতন হবে কিন্তু ষোলো হাজার, এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশো টাকা হচ্ছে চিকিৎসা ভাতা, টোটাল হবে সতেরো হাজার পাঁচশো টাকা। এটা হবে তাদের মূল বেতন যাদের বিএড করা আছে। এখন যাদের বিএড করা নেই তাদের ক্ষেত্রে কি হতে পারে? দেখা যাচ্ছে যে অনেক টিচার আছেন যাদের বিএড করা নেই, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে যেটা হবে যে চাকরি শুরুর দিকে বিএড করার জন্য পাঁচ বছর সময় দেয়। অর্থাৎ আপনি শিক্ষক হিসাবে যখন আপনি যোগদান করবেন তখন আপনাকে পাঁচ বছর সময় দিবে বিএড করার জন্য। এর মধ্যে যদি আপনি বিএডটা করে নেন এবং দশম গ্রেডে চাকরি করার পর সিনিয়র শিক্ষকে উন্নীত হবেন, অর্থাৎ নবম গ্রেডে। এবং খেয়াল করেন যে আপনি শিক্ষক হিসাবে নিয়োগ পাওয়ার পরেই আপনাকে পাঁচ বছর সময় দিবে বিএড করার জন্য। এর মধ্যে যদি আপনি বিএডটা করে নেন তাহলে দশ বছর আপনি এই বিএড ডিগ্রির উপরে আপনি কি করলেন, বিএড করার পর আরো দশ বছর আপনি চাকরি করলেন।
চাকরি করার পর আপনি সিনিয়র শিক্ষকে উন্নীত হবেন, অর্থাৎ নবম গ্রেডে আপনি উন্নীত হবেন। অর্থাৎ তখন আপনার বেসিক বেতন হবে বর্তমান নবম গ্রেড অনুযায়ী বাইশ হাজার টাকা এবং বাসি মানে কি বলা যায় বাসা ভাড়া হচ্ছে এক হাজার এবং চিকিৎসা ভাতা হচ্ছে পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা। তার মানে একজন কলেজের শিক্ষকের বা প্রভাষকের যে এখন প্রারম্ভিক যে বেতনটি আছে সেই স্কেলে কিন্তু আপনি বেতন পাচ্ছেন। তো এই সুবিধাগুলো কিন্তু এখানে রয়েছে। তো এখন আমরা যে তথ্যগুলো জানবো, এছাড়াও আর কি কি আছে, এছাড়াও যে এই যে আপনারা যে ক্যাটাগরিগুলো দেখলেন, বিএড ছাড়া বিএড থাকলে কি হবে, এছাড়াও দুইটা উৎসব ভাতা পাবেন পঁচিশ পার্সেন্ট করে, আপনার যে মূল বেতন আছে তারপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দুইটা পাবেন। এরপর হচ্ছে বৈশাখী ভাতা পাবেন টোয়েন্টি পার্সেন্ট। এছাড়াও প্রতি বছর জুলাই মাসে মূল বেতনের উপর ফাইভ পার্সেন্ট অতিরিক্ত আপনাকে বেসিকের উপর ফাইভ পার্সেন্ট অতিরিক্ত একটা ভাতা দেয়, যাতে করে জুলাই মাসে যেহেতু নতুন অর্থ বছর শুরু হয় এই সময়টা দেখা যায় দ্রব্যমূল্যের আহ ঊর্ধ্বগতির কারণে একটু বাড়িয়ে দেয় বেতন। এটা শুধু বছরে একবারই পাবেন। এছাড়াও দেখা যায় যে কি এগুলো ছাড়াও আপনার প্রতি বছর ফাইভ পার্সেন্ট কি হবে, ইনক্রিমেন্ট হবে। অর্থাৎ আপনার যে বেসিক বেতন আছে ধরেন যে বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা, এটা ফাইভ পার্সেন্ট কত হয়, প্রায় সাড়ে ছয়শো টাকা বা ছয়শো পঁচিশ টাকার মতো। এরকম করে ছয়শো পঁচিশ টাকা সামনের বছর বাড়বে, বেড়ে কত হবে তেরো হাজার প্লাস টাকা হয়ে যাবে। এখন তেরো হাজারের আবার কি হবে ফাইভ পার্সেন্ট এর পরের বছর বাড়বে। এভাবে কিন্তু আস্তে আস্তে ইনক্রিমেন্ট আপনাদের হবে এই বিষয়গুলো। তো এখন আমরা দেখব যে এখানে আসলে স্কুল পর্যায়ে পরীক্ষা পদ্ধতি কেমন। তিন পদ্ধতিতে পরীক্ষা হয়, প্রিলি, লিখিত, ভাইভা। তো এখানেও প্রিলিতে থাকে একশো নম্বর, লিখিত হবে একশো নম্বর আপনি যে সাবজেক্টের উপরে অনার্স করেছেন, এবং বিশ নম্বরের ভাইভা হয়ে থাকে। তো এই যে প্রিলি একশো নম্বর হবে, এখানে কিন্তু সাধারণত যেভাবে প্রিলিগুলো হয়ে থাকে দেখা যায় যে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই চারটা বিষয় মিলেই কিন্তু প্রিলি হয়। আর লিখিত পরীক্ষা হবে আপনি যে বিষয়ের উপরে টিচার হবেন, দেখা যাচ্ছে আপনি ইংরেজিতে পড়াশোনা করেছেন বা বাংলাতে, ওই বাংলার উপরে আপনি অনার্সে যে বিষয়গুলো পড়েছেন ওই টপিকের উপর হচ্ছে একশো নম্বর লিখিত হবে এবং সর্বশেষ হচ্ছে ভাইভা হবে বিশ নম্বরে। তো এখন আমরা দেখবো যে পরীক্ষার আসলে সার্কুলার কবে আসতে পারে উনিশতম। এটা আমরা জানি যে উনিশতম আঠারোতম নিবন্ধনের ভাইভা শেষ হয়ে যাবে মে মাসেই। মে মাসে শেষ হয়ে গেলে জুন মাসেই দেখা যাবে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চলে আসবে। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যদি জুনে চলে আসে তাহলে জুন জুলাই যে কোনো মাসেই কিন্তু উনিশতম নিবন্ধন সার্কুলার হতে পারে, এটা আমরা আগে থেকেই বলতে পারি। আচ্ছা, এরপর হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে বিভিন্ন সাবজেক্টের উপরে যারা অনার্স করেছেন তারা কোন কোন সাবজেক্টে আবেদন করতে পারবেন সেই বিষয়টা আমরা জানবো। প্রথমে দেখেন যে সহকারী শিক্ষক বাংলা, এই বাংলাতে যারা পড়াশোনা করেছেন বা বাংলাতে যারা আবেদন করতে চান কারা কারা আবেদন করতে পারবেন। মনে রাখবেন যে স্কুল পর্যায়ে স্কুল পর্যায়ে যারা আবেদন করতে পারবেন কারা, যারা ডিগ্রি পাশ করেছেন, যারা ডিগ্রি পাশ করেছেন তিন বছর মেয়াদি, যারা অনার্স করেছেন চার বছর মেয়াদি তারা তো পারবেনই, আর যারা মাস্টার্স করছেন তারা তো অলরেডি তাদের যোগ্যতা থেকেও বেশি যোগ্যতা তাদের রয়েছে। তো অনার্স নিয়ে কোনো কথা নাই, যারা বাংলাতে অনার্স করছেন তারা তো বাংলাতে পারবেনই। যারা ডিগ্রি করেছেন সেখানে একটু শর্ত আছে। শর্ত হচ্ছে যে ডিগ্রি যে তিন বছর মেয়াদি ডিগ্রি যে হয়ে থাকে আপনাদের, এখানে অন্তত তিন বছরে তিনশো নম্বরের বাংলা যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তিনশো নম্বরে যদি আপনি বাংলা পড়েন এটা করতে পারবেন। আর একটা বিষয় এখানে যে সব থেকে যেটা বড় একটা বিষয় সেটি হচ্ছে যে শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী থাকা যাবে না। অর্থাৎ এই স্কুল পর্যায়ের আপনি যে পদেই আবেদন করেন না কেন, যে সাবজেক্ট যে সাবজেক্টে আবেদন করেন না কেন, কোনো পর্যায়ে আপনার একটার বেশি তৃতীয় শ্রেণী থাকা যাবে না। যদি একটার বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ আমরা জানি যে থ্রি পয়েন্ট থেকে উপরে যেটা হলো ফোর পয়েন্ট পর্যন্ত এটা ফার্স্ট ক্লাস, এরপর হলো টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট নাইন নাইন এটা হচ্ছে সেকেন্ড ক্লাস, আর টু পয়েন্ট টু ফোর থেকে যত নিচে আসুক না কেন এটা হলো থার্ড ক্লাস। তো এই কোনো অবস্থাতেই টু পয়েন্ট টু ফোর যেন না হয়, একটার বেশি যেন না হয়, এটা মনে রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে স্কুল পর্যায়ে আসলে নিয়োগ দিবে কোথায়? স্কুল পর্যায়ে আপনি যে সাবজেক্ট থেকে আবেদন করেন না কেন আসলে আপনাদের নিয়োগ হবে কোন ধরনের প্রতিষ্ঠানে। সামগ্রিকভাবে সকল সাবজেক্টের ক্ষেত্রেই নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী কিছু বিদ্যালয় আছে, মাধ্যমিক বিদ্যালয় যেগুলো আছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় যেগুলো স্কুল অ্যান্ড কলেজ একসাথেই ষষ্ঠ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত, দাখিল মাদ্রাসায় নিয়োগ হতে পারবেন, আলিম আলিম মাদ্রাসা যেগুলো আছে ষষ্ঠ থেকে ইন্টারমিডিয়েট ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত, ফাজিল মাদ্রাসা যেগুলো ওয়ান থেকে একদম ডিগ্রি যে ফাইনাল ইয়ার পর্যন্ত, এবং কামিল মাদ্রাসা যেগুলো আছে মাস্টার্স পর্যন্ত। এই সমস্ত প্রতিষ্ঠানে আপনি স্কুল পর্যায়ে আপনি যে সাবজেক্টেই পরীক্ষা দেন না কেন এই প্রতিষ্ঠানে আপনি নিয়োগপ্রাপ্ত হবেন। আর সকল সাবজেক্টের ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে আবেদনের ক্ষেত্রে যে সমগ্র জীবনে একটার বেশি কি হতে পারবেন না, তৃতীয় শ্রেণী থাকা যাবে না, একটা থাকা যাবে, একটার বেশি থাকা যাবে না, এটা মনে রাখবেন। একইভাবে বাংলা শিক্ষক এখানে দেখেন আর একটা প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে কি, যেটা হচ্ছে ভোকেশনাল বা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, যেগুলো হচ্ছে এইচএস এসএসসি ভোকেশনাল ইনস্টিটিউট, আর দাখিল মাদ্রাসা যেগুলো আছে ভোকেশনাল, এগুলোতে আপনারা নিয়োগপ্রাপ্ত হবেন। একই ক্ষেত্রে তিনশো যদি ডিগ্রি করেন তাহলে তিনশো নম্বরে বাংলা থাকতে হবে, আর হচ্ছে একটার বেশি কি হবে না, তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। একইভাবে ইংরেজিতে যারা করবেন, ইংরেজি ইংরেজিতে যারা শিক্ষক হবেন সেক্ষেত্রে যে বিষয়টা মনে রাখবেন সেটা হলো যে তিনশো নম্বরের তিনশো নম্বরে কি যারা ডিগ্রি পাশ করেছেন, যারা ইংরেজিতে অনার্স করেছেন তারা তো পারবেনই, আর যারা তিনশো নম্বরের কি করেছেন, ডিগ্রি পাশ করেছেন, তাদের ক্ষেত্রে যারা ডিগ্রি পাশ করেছেন তাদের ক্ষেত্রে ইংরেজিতে অন্তত তিনশো নম্বর যেন পরীক্ষা হয়। আপনার ডিগ্রি যে তিন বছর, তিন বছরের জন্য তিনশো নম্বরে যদি ইংরেজি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন, এবং সবগুলোর ক্ষেত্রেই তৃতীয় শ্রেণী একটা বেশি গ্রহণযোগ্য নয়। আর নিয়োগ পাবেন কোথায়, যে প্রতিষ্ঠানগুলো আগেও ছিল একই প্রতিষ্ঠানে নিয়োগ পাবেন।
একইভাবে ইংরেজির ক্ষেত্রে ভোকেশনাল যেটা আছে এখানেও একই কন্ডিশন, এই সকল প্রতিষ্ঠান নিয়োগ পাবেন, একই বিষয়। এছাড়াও দেখেন সামাজিক বিজ্ঞান নিয়ে একটু কথা বলি। সেই সামাজিক বিজ্ঞানে যারা অনার্স করেছেন কোন সাবজেক্টে, অর্থনীতিতে, রাষ্ট্রবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, ইতিহাস, তাই না? এই যে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ইসলামী ইতিহাস, সমাজ সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ বা সমাজকর্ম, ভূগোল ও পরিবেশ, এই সাতটা সাবজেক্টে যারা পড়াশোনা করেছেন, অনার্স করেছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের পরীক্ষা হবে সাতটা সাবজেক্ট মিলে, প্রত্যেকটা সাবজেক্ট থেকেই প্রশ্ন আসবে। নিয়োগ পাবেন এই সকল প্রতিষ্ঠানে। তবে এখানে যে বিষয়টা একটা কন্ডিশন, যে আপনি এই সাতটা সাবজেক্ট থেকে যে কোনো একটা সাবজেক্টে অনার্স করা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি যারা ডিগ্রিতে পড়াশোনা করেছেন, আপনার ডিগ্রির অন্ততপক্ষে তিনশো নম্বর, তিনশো নম্বরে যদি আপনি পরীক্ষা দিয়ে থাকেন যে কোনো একটা সাবজেক্টের উপর, তাহলে আপনি আবেদন করতে পারবেন। যে কোনো একটা সাবজেক্টে যদি আপনার ডিগ্রি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। একইভাবে সামাজিক বিজ্ঞান ভোকেশনাল প্রতিষ্ঠানেও একইভাবে নিয়োগপ্রাপ্ত হবেন। এছাড়াও দেখেন যে ব্যবসায় শিক্ষা, এখানেও কি একই কন্ডিশন, এখান থেকেও ডিগ্রিতে করতে পারবেন অবশ্যই, এখান থেকে আপনি করতে পারবেন স্নাতক ডিগ্রি। বাণিজ্য বিভাগে যদি আপনার স্নাতক ডিগ্রি থাকে অথবা চার বছর মেয়াদী অনার্স থাকে, হ্যাঁ একইভাবে পারবেন। গণিতের ক্ষেত্রেও একই একই কন্ডিশন। তবে এখানে একটু ডিফারেন্ট হলো কি, যারা গণিতে মাস্টার্স অনার্স করেছেন তারা তো পারবেনই, পাশাপাশি যারা বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন, বিজ্ঞান বিভাগ থেকে যারা ডিগ্রি পাশ করেছেন অথবা যারা বিএসসি পাশ করেছেন, বিএসসি অনার্স করেছেন, যারা বিএসসি অনার্স করেছেন যে কোনো সায়েন্সের যে কোনো সাবজেক্ট থেকে যারা বিএসসি অনার্স করেছেন অথবা বিজ্ঞান বিভাগ থেকে ডিগ্রি করেছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। আর যারা গণিতে পড়েছেন তারা তো পারবেনই নিঃসন্দেহে। এছাড়াও দেখেন গণিত এখানে ভোকেশনাল প্রতিষ্ঠানে আছে। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে একই কন্ডিশন। এই ভৌত বিজ্ঞানে আপনি রসায়ন এবং কি পদার্থবিজ্ঞান এবং রসায়ন এই দুটাতে আবেদন করতে পারবেন। তবে এখানে দেখেন পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞান বিভাগ হতে স্নাতক ডিগ্রি বা সমমান বিএড ডিগ্রি, অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে যারা বিএসসি করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বিএসসি যারা করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন এবং একটা বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। একইভাবে ভোকেশনাল প্রতিষ্ঠানেও নিয়োগ নিয়োগ আছে এখানে। এছাড়াও দেখেন সহকারী শিক্ষক আবার রসায়ন আছে। ভোকেশনাল যে সমস্ত প্রতিষ্ঠান আছে তাদের জন্য আলাদা আলাদা করে আবার এখানে আছে, রসায়নের জন্য আছে। এবার দেখেন সহকারী শিক্ষক আবার বাংলা আছে, তাই না? এই বিষয়টা তো আমরা আলোচনা করেছি। এরপর দেখেন যে সমস্ত সাবজেক্ট এখানে আছে। এবার দেখেন এই যে জীববিজ্ঞান, জীববিজ্ঞান অনুষদে দেখেন ভালো করে, জীববিজ্ঞান অনুষদে সহকারী শিক্ষক জীববিজ্ঞান, এখানে দেখেন উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞানে যারা অনার্স মাস্টার্স করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি যারা ডিগ্রি করেছেন বিজ্ঞান বিভাগ থেকে তারাও এখানে আবেদন করতে পারবেন এবং নিয়োগ হবে সে আগের মতোই, আগের মতোই এখানে নিয়োগ হবে। জীবনে একটার বেশি কি নয়, তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়।
এরপর দেখেন গার্হস্থ্য অর্থনীতিতে যারা অনার্স মাস্টার্স করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন নিঃসন্দেহে এই সমস্ত প্রতিষ্ঠানে। দেখি আর কি কি সাবজেক্ট আছে। এরপর দেখেন এই যে সহকারী শিক্ষক ধর্ম এবং নৈতিক শিক্ষা, এই ধর্ম এবং নৈতিক শিক্ষা অর্থাৎ ইসলামিক শিক্ষা যেটা আছে, ধর্ম শিক্ষক, ইসলাম শিক্ষা, এখানে নিয়োগ হবে কোথায়? এই যে ইসলাম শিক্ষা যে ধর্ম বিষয়টা আছে, এটা হয়তো আমরা অনেকেই জানি না, এগুলো কিন্তু নিয়োগ হবে স্কুলে, নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে, মাধ্যমিক বিদ্যালয় অথবা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, যেগুলো যেগুলোতে কি আছে স্কুল এন্ড কলেজ, যেগুলো এই ধর্ম শিক্ষকটা হবে শুধু স্কুলে নিয়োগ হবে, মাদ্রাসায় কিন্তু না, এটা মনে রাখবেন। তো এখানে দেখেন ফাজিল ডিগ্রি যদি কেউ করা থাকেন, ফাজিল পাস, তারা এখানে আবেদন করতে পারবেন। বিএড ডিগ্রি যদি থাকে আবেদন করতে পারবেন, ফাজিল বা সমমান ডিগ্রি যদি থাকে আবেদন করতে পারবেন, হ্যাঁ এখানে আবেদন করতে পারবেন। অথবা ইসলামিক স্টাডিজে যারা পড়াশোনা করেছেন, ইসলাম শিক্ষায় যারা অনার্স মাস্টার্স করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। অথবা ডিগ্রি পাস যারা করেছেন, আপনার ডিগ্রি জীবনে তিন বছর জীবনে যদি তিনশো নম্বরের ইসলাম শিক্ষা বিষয়ে পড়াশোনা করেন, আপনি আবেদন এখানে করতে পারবেন। এরপর দেখি আর কি কি আছে এখানে দেখেন। এরপর দেখেন হিন্দু ধর্ম শিক্ষা একইভাবে আপনি এখানে আবেদন করতে পারবেন, তাই না? অবশ্যই হিন্দু ধর্ম শিক্ষার উপর আপনার অনার্স বা ডিগ্রি থাকতে হবে। বৌদ্ধ ধর্ম যারা আছেন বৌদ্ধ ধর্মের উপর অনার্স ডিগ্রি থাকতে হবে। এছাড়া খ্রিস্টান ধর্ম যারা আছেন তারা খ্রিস্টান ধর্মের উপর অনার্স অনার্স ডিগ্রি থাকতে হবে। এবার ভোকেশনাল প্রতিষ্ঠানেও একইভাবে এখানে চলে যাবে। এছাড়া দেখেন ভোকেশনাল প্রতিষ্ঠান। এরপর দেখেন কৃষি, কৃষিতে কারা পাবেন? কৃষিটা এরা নিয়োগপ্রাপ্ত হবে নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এটা কিন্তু মাদ্রাসার জন্য প্রযোজ্য নয়। এখানে কি কি থাকতে হবে? অবশ্যই স্নাতক ডিগ্রি থাকতে হবে বা কৃষি বিষয়ে কৃষি অর্থনীতি, মৎস্য, পশুপালন, কৃষি প্রকৌশল, বনবিদ্যা, পরিবেশ বিজ্ঞান, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মৃত্তিকা বিজ্ঞান, ভিভিএম অথবা কৃষি ডিপ্লোমা, কৃষিতে যারা ডিপ্লোমা করেছেন, এই সমস্ত সাবজেক্টে যারা পড়াশোনা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন, তাই না? এরা কি পাবে? যদি যদি এখানে বিএড ডিগ্রি থাকে তাহলে সে বেশি অগ্রাধিকার পাবে। অথবা যারা উদ্ভিদ বিদ্যায় পড়াশোনা করেছেন, প্রাণীবিদ্যায় যারা স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। এই যে তথ্যগুলো দেওয়ার কারণ কি, অনেকেই প্রশ্ন করেন যে আমি এই সাবজেক্টে পড়েছি, আমার তো এখানে কি নিবন্ধনে কোনো কি নাই, পোস্ট নাই। তো তাদের জন্য হচ্ছে মূলত যে আপনি দেখা যায় মৎস্যতে পড়াশোনা করেছেন, পশুপালনে পড়াশোনা করেছেন, তারা কোথায় আবেদন করবেন? তারা সবাই কৃষিতে আবেদন করবেন এবং নিয়োগ প্রাপ্ত হবেন কোথায়? স্কুলগুলোতে। কৃষি ভোকেশনাল রয়েছে। আরেকটা সহকারী শিক্ষক আছে, সেটা হচ্ছে মাদ্রাসার জন্য, এটা হচ্ছে আলাদা, এটা হলো কি আলাদা, এটার কোডও হচ্ছে কি আলাদা। এটা হচ্ছে মাদ্রাসার জন্য যারা কৃষি শিক্ষা হবেন এটার কোড হচ্ছে আলাদা। এখানে কারা আবেদন করতে পারবেন? আগের মতোই যারা উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, মৎস্য, পশুপালন, কৃষি এই সমস্ত সাবজেক্টে যারা অনার্স করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। অথবা কৃষিতে যারা ডিপ্লোমা করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। ভোকেশনাল প্রতিষ্ঠানেও একইভাবে নিয়োগ হবে। চারু কারুকলা যারা দেখেন, চারু এবং কারুকলা সহকারী শিক্ষক, এই চারু কারুকলা শিক্ষকরা নিয়োগপ্রাপ্ত হবেন নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, শুধু স্কুলগুলোতে, জেনারেল স্কুলগুলোতে ভোট আপনারা পারবেন। তো এখানে দেখেন চারুকলায় যারা স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি যদি কেউ দেখা যায় অন্য সাবজেক্টে অনার্স করেছেন অথবা ডিগ্রি করেছেন, পাশাপাশি আপনি এক বছর মেয়াদি চারুকলায় আপনি কি করেছেন, বিএড ডিগ্রি অর্জন করেছেন। কি ডিগ্রি? এই যে কারিগরি শিক্ষা বোর্ড হতে যদি এক বছর মেয়াদি advance certificate in fine arts করে থাকেন অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে চারুকলা যদি স্নাতক থাকে তাহলে তো পারবেন। পাশাপাশি আপনি যে কোনো সাবজেক্টই পড়াশোনা করেন না কেন, যদি চারুকলা আপনার এক বছর মেয়াদি ডিগ্রি থাকে কারিগরি শিক্ষা বোর্ড থেকে, তাহলে আপনি চারুকলা টিচার হতে পারবেন। কত বড় একটা সুযোগ এখানে রয়েছে, এটা হয়তো আমরা অনেকেই জানি না। এরপর দেখেন তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকেও আপনি কি করতে পারবেন, টিচার হতে পারবেন। এগুলো স্কুলে নিয়োগ হবে। এখানে অবশ্যই ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স যদি থাকে তিন বছর মেয়াদি, যারা ডিপ্লোমা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তথ্য যোগাযোগ প্রযুক্তির উপর যারা স্নাতক করেছেন অর্থাৎ অনার্স করেছেন তারা এখানে পারবেন। তারা যারা কম্পিউটার বিজ্ঞানের উপর স্নাতকোত্তর বা স্নাতক করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি যে কোনো সাবজেক্টে পড়াশোনা করেও যদি আপনি এক বছর মেয়াদি যদি কি থাকে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত কোনো প্রতিষ্ঠান থেকে যদি আপনার এক বছর মেয়াদি অ্যাডভান্স কোর্স সার্টিফিকেট কোর্স থাকে কম্পিউটারের উপর, সেও এখানে আবেদন করতে পারবে। তার মানে এখানে দেখেন কত বড় একটা সুযোগ আপনাদের জন্য রয়েছে। একইভাবে কারিগরি এখানে দেখেন মাদ্রাসার জন্য আবার আলাদা আছে, একই সিস্টেম, তবে এখানে এগুলো হচ্ছে কি মাদ্রাসা, যারা মাদ্রাসার টিচার হবেন তারা আলাদাভাবে মাদ্রাসার জন্য চয়েস দিবেন, ফর্মের মধ্যে কোড আলাদাভাবে দিবেন। যারা স্কুল স্কুলের জন্য হবেন তারা স্কুলের জন্য আবেদন করবেন। দেখেন শারীরিক শিক্ষা, শরীর চর্চা, এরা কিন্তু মাদ্রাসা এবং স্কুল একসাথেই, শরীর চর্চা হচ্ছে মাদ্রাসা স্কুল একসাথেই নিয়োগ হবে, আলাদা না। তো এখানে দেখেন একইভাবে দেখেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা যাদের আছে, পাশাপাশি স্নাতক ডিগ্রি যারা অর্জন করেছেন, বিপিএড ডিগ্রি যাদের আছে অথবা জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা যাদের আছে তারা এখানে আবেদন করতে পারবেন। একইভাবে শরীর চর্চা ভোকেশনাল যে ইনস্টিটিউট গুলো আছে, স্কুল কলেজগুলো আছে, মাদ্রাসাগুলো আছে, এগুলোতে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন শারীরিক শিক্ষা, এইচএসসি ভোকেশনাল, এইচএসসি যে ব্যবসা ব্যবস্থাপনা, শরীর চর্চা, এই সকল প্রতিষ্ঠানেও আবেদন করতে পারবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে কি diploma, diploma agricultural institute, diploma in fisheries institute, এই যে শরীর চর্চার উপর ফিশারিজ ইনস্টিটিউট, এগ্রিকালচার ইনস্টিটিউট, এইগুলোর উপরে যারা, এটা হচ্ছে শরীর চর্চা, এটা হচ্ছে প্রশিক্ষক, এটা হলো শরীর চর্চা প্রশিক্ষক, শারীরিক শিক্ষা ও ক্রীড়া যারা প্রশিক্ষক হিসাবে কাজ করবেন তারা হচ্ছে কি ইনস্টিটিউট গুলোতে কাজ করতে পারবেন সরাসরি। এখানেও কি একই ধরনের যোগ্যতা। তো এই যে বিষয়গুলো আপনারা দেখলেন যে কোন কোন সাবজেক্ট থেকে কি কি যোগ্যতা দরকার হয়। তো এখন যে বিষয়টা হচ্ছে আপনাদের প্রিলিতে টার্গেট মার্কস হচ্ছে আপনার বাংলাতে থাকে পঁচিশ নম্বরের প্রশ্ন হয়, ইংরেজিতে পঁচিশ, গণিতে পঁচিশ এবং সাধারণ জ্ঞানে পঁচিশ, এই হলো একশো নম্বর। তো এখানে কমপক্ষে আপনাদের চল্লিশ পাইলেই তো পাস, এটা তো আমরা সকলেই জানি, কিন্তু আপনার যেন টার্গেট থাকে যে প্রত্যেকটা সাবজেক্টে অ্যাভারেজে বিশ নম্বর করে পাওয়ার, আশি নম্বর, এটা টার্গেট করে একটা নিরাপদ একটা নম্বর তোলার চেষ্টা করবেন, তাতে করে আপনার প্রস্তুতিটা আরো বেশি জোরালো হবে। চল্লিশে আশায় বসে না থাকে যত বেশি আপনি মার্কস পেতে পারেন। এক্ষেত্রে করণীয় হচ্ছে অবশ্যই পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশতম বিসিএস এর বিগত সালের প্রশ্নগুলো আপনারা একটু দেখবেন, এগুলো একটু ভালো করে রিসার্চ করবেন। কোনগুলো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত, এই বিষয়গুলো, মানসিক দক্ষতা, নৈতিকতা, ভূগোল এগুলোকে এড়িয়ে যাবেন, আইসিটি এগুলো এড়িয়ে যাবেন। বারোতম থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনে যে বিগত সালের প্রশ্নগুলো আছে, স্কুল দুই, স্কুল এবং কলেজ তিন পর্যায়েরই প্রশ্ন, এই প্রশ্নগুলো আপনাকে ভালো করে পড়তে হবে। এগুলো প্রশ্ন থেকে কিন্তু রিপিট হয়। এছাড়াও বিগত সালে যে প্রাইমারি প্রশ্নগুলো আছে, আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত যে প্রাইমারি পরীক্ষাগুলো হয়েছে, এই প্রাইমারি পরীক্ষাগুলোর প্রশ্নগুলো আপনারা পড়বেন। পাশাপাশি অবশ্যই রুটিন মাফিক আপনারা পড়ার চেষ্টা করবেন। এখন যে বিষয়টা হচ্ছে যে আপনাদের জন্য বাংলা থেকে কি কি টপিক পড়া দরকার, এই টপিকগুলো হচ্ছে সাধারণত শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে চলে আসে। এই টপিকগুলো হচ্ছে বাংলার জন্য বাংলায় আসে। পাশাপাশি দেখেন বাংলা ব্যাকরণ থেকে এই যে ভাব সম্প্রসারণ, হ্যাঁ, এরপর দেখেন যে বাংলা বাংলা সাহিত্য থেকে কেমন প্রশ্ন আসে, বাংলা সাহিত্য থেকে এই টপিকগুলো আপনাদের পড়তে হবে। বাংলা সাহিত্য থেকে এগুলো হচ্ছে বাংলা সাহিত্যের জন্য প্রয়োজন। পাশাপাশি দেখেন এই যে বিভিন্ন কর্মের নাম, গুরুত্বপূর্ণ সাহিত্য, বাংলা সাহিত্যের প্রথম নাটক, উপন্যাস, মহাকাব্য, এই এগুলো থেকে প্রশ্ন আসে। এছাড়াও দেখেন ইংরেজিতে দেখেন ইংরেজিতে দেখেন যে বিষয়গুলো আপনাদের দরকার। এরপর দেখেন গণিত, গণিতে যে টপিকগুলো দরকার, গণিতে হচ্ছে এই টপিকগুলো থেকে আপনাদের নিবন্ধনে প্রশ্ন আসে, এই টপিকগুলো আপনারা পড়াশোনা করবেন। এছাড়াও জ্যামিতি অংশ থেকে আপনারা দেখতে পারতেছেন ত্রিভুজ, চতুর্ভুজ, এই টপিকগুলো হচ্ছে আপনাদের প্রয়োজন। এছাড়া দেখেন বাংলাদেশ বিষয়াবলী যেটা আছে, বাংলাদেশ বিষয়াবলী থেকে দেখেন সীমানা, আয়তন, এই যে বাংলাদেশ বিষয়াবলী, নদীর নাম, নদ নদীর নাম, সংযোগস্থল, প্রবেশস্থল, সমুদ্র সীমা, সমুদ্র বন্দর, সমুদ্র সৈকত, এই বিষয়গুলো আপনারা পড়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে এগুলো থেকেই আপনাদের মূলত নিবন্ধনে প্রশ্ন আসে স্কুল পর্যায়ে। এরপর দেখেন আন্তর্জাতিক যে বিষয়গুলো আছে, বিভিন্ন ধরনের সীমারেখা, দ্বীপ, জাতিসংঘ এর অঙ্গ সংগঠন, যুদ্ধ, তারপর হচ্ছে যে বিশ্বের দীর্ঘতম, ক্ষুদ্রতম, বৃহত্তম, এই টপিকগুলো আপনারা এখান থেকে পড়ার চেষ্টা করবেন। এছাড়াও দেখেন যে সাম্প্রতিক সময় যে সার্কভুক্ত দেশ, জনক উপাধি, সম্ভাবনা, সম্মাননা যেগুলো আছে, নোবেল পুরস্কার, এই টপিকগুলো কিন্তু হচ্ছে আপনাদের নিবন্ধনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, এগুলো আপনারা পড়ার চেষ্টা করবেন। এছাড়াও দেখেন যে আপনারা বাংলার জন্য কি কি বই পড়বেন, অবশ্যই নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটি আছে, বাংলা ব্যাকরণ যে বোর্ড বইটি, এটা আপনারা পড়ার চেষ্টা করবেন। আর সাহিত্য পড়বেন হচ্ছে নবম, অর্থাৎ নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আপনাদের যে একাডেমিক যে বইগুলো ছিল, যেগুলো আপনারা পড়েছেন, এই কবি সাহিত্যিকদের জীবনী, তাদের সাহিত্যকর্ম পড়লেই যথেষ্ট, এগুলো থেকে আপনাদের প্রশ্ন আসে। এছাড়াও দেখেন ইংরেজির জন্য যে বিষয়গুলো পড়বেন, ক্লাসরুম ইংলিশ গ্রামার বই, এটাই এটা পড়লেই আপনাদের জন্য যথেষ্ট। এই বইটা যদি আপনারা পড়েন ভালো করে, নিবন্ধনের জন্য যথেষ্ট, এখানে সাহিত্য থেকে কোনো প্রশ্ন আসে না। এরপর হচ্ছে গণিতে যে টপিকগুলো পড়বেন বা গণিত কোন থেকে পড়বেন, কোথা থেকে, সেটা হচ্ছে সপ্তম থেকে নবম শ্রেণীর যে পাঠ্য বই আছে, এটা করলেই যথেষ্ট। এছাড়াও আপনার পছন্দ অনুযায়ী শর্টকাট গণিত শেখার জন্য যদি কোনো বই দরকার হয়, আপনি আপনার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, তবে অবশ্যই বোর্ড বইটা পড়তে হবে। এছাড়াও দেখেন সাধারণ জ্ঞানের জন্য আপনার বাজারে প্রচলিত অনেক বই আছে, তবে সেক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সাম্প্রতিক জ্ঞানের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স পড়া। কারেন্ট অ্যাফেয়ার্স এটা অবশ্যই যেন আপনাদের থাকে।
পাশাপাশি নবম দশম শ্রেণী যদি কেউ বিজ্ঞান পড়তে চান, নবম দশম শ্রেণী যে বিজ্ঞান বোর্ড বইটি আছে সেটা আপনারা ভালো করে পড়লেই কিন্তু হয়ে যাবে। তো এতক্ষণ আপনাদের সামনে স্কুল পর্যায়ে যে গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা আপনাদের কাছে তুলে ধরেছি, যাতে করে আপনাদের আবেদন করতে কোনো সমস্যা না হয়। তো এর জন্য অবশ্যই পূর্ব থেকে প্রস্তুতি নিতে হবে। তো পূর্ব থেকে প্রস্তুতি নেওয়ার জন্য শিক্ষক নিবন্ধন প্রিলি স্পেশাল লাইভ ব্যাচ আমাদের সম্পূর্ণ নতুন ব্যাচ, এই ব্যাচে ভর্তি চলছে। আপনারা নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্য এখন থেকেই প্রস্তুতিটাকে আরো বেশি শানিত করার চেষ্টা করবেন। তো অবশ্যই প্রস্তুতিটাকে শানিত করার জন্য আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন, যাতে করে আপনাদের শিক্ষক নিবন্ধনের যে স্বপ্নটি আছে সেই স্বপ্নটি বাস্তবে রূপ নেয়। তো যে বিষয়টি হচ্ছে যে আমাদের মধ্যে অনেকেই আছেন যে যারা মনে করেন যে সার্কুলার আসলে তারপর হচ্ছে প্রস্তুতি শুরু করবেন। এটা হচ্ছে মস্ত বড় একটি ভুল। এই সার্কুলারের আশায় বসে না থেকে একটু অ্যাডভান্স প্রস্তুতি নিলে আপনি কিন্তু চাকরির ক্ষেত্রে অনেক দূর এগিয়ে থাকবেন। যদি আপনার প্রিলি প্রস্তুতিটা গুছিয়ে রাখতে পারেন তাহলে আপনার লিখিত পরীক্ষা, যার মাধ্যমে মূলত নির্ধারণ হবে আপনার শিক্ষক নিবন্ধন, সেটা কিন্তু আরো একটু সহজ হয়ে যাবে। তো এই পূর্ব থেকে প্রস্তুতি নেওয়ার জন্যই বিদ্যাবাড়ির এই যে আয়োজনটি আছে স্পেশাল ব্যাচ, এই ব্যাচের ভর্তি সংক্রান্ত সকল তথ্যের জন্য আপনি এই নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এই হটলাইন নম্বরে যদি আপনি যোগাযোগ করেন, এখান থেকে আপনি ভর্তি সংক্রান্ত তথ্য, বিশেষ করে নিবন্ধন সংক্রান্ত অসংখ্য তথ্য এখান থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের যে ওয়েবসাইট আছে, অবশ্যই ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন। এই ওয়েবসাইটে হচ্ছে আপনাদের শিক্ষক নিবন্ধন সম্পর্কে অসংখ্য ফ্রি সার্ভিস এখানে যুক্ত আছে, পাশাপাশি এখানে ভর্তি সংক্রান্ত যে তথ্যগুলো আছে এগুলো আপনারা জানতে পারবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে Biddabari, সেখানেও ভিজিট করবেন। এখানে আমাদের চাকরির প্রস্তুতি সংক্রান্ত বিভিন্ন তথ্য এখানে শেয়ার দেওয়া হয় প্রতিদিন। এছাড়াও আমাদের যে Biddabari যে ইউটিউব চ্যানেলটি আর রয়েছে, যে চ্যানেলের মাধ্যমে আপনারা এই ক্লাসটি দেখতে পারতেছেন, এই ইউটিউব চ্যানেলের সাথে নিয়মিত যুক্ত থাকবেন। এখানে সকল চাকরি প্রস্তুতির উপরে কি হয় আমাদের বিশেষ বিশেষ ক্লাসগুলো হয়ে থাকে। তো উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতিতে যারা প্রস্তুতি যারা নিচ্ছেন তারা অবশ্যই এই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। প্রতিনিয়ত কিন্তু শিক্ষক নিবন্ধনের উপর অসম্ভব সুন্দর যে অনুষ্ঠানগুলো কিন্তু নিয়মিত হচ্ছে। তো এতক্ষণ যারা যুক্ত ছিলেন তাদেরকে চেষ্টা করেছি যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যারা দিতে চাচ্ছেন তারা যেন সাবলীলভাবে এখন থেকেই অ্যাডভান্স হয়ে আপনারা প্রস্তুতিগুলো নিতে পারেন, পাশাপাশি যেন আপনি উনিশতম শিক্ষক নিবন্ধনের একজন শিক্ষক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, সেই প্রচেষ্টাটুকুই আমরা করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।